Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার একটা নতুন ব্লগে। সকাল সকাল মা ছেলে চলে যাচ্ছি স্কুলে। সে আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে ওদেরকে বাসা থেকে খেলনা নিয়ে যাওয়ার জন্য অ্যালাউ করে, সেটা নিয়েই বের হয়ে গেলাম। প্রতিমধ্যে সে তার ফ্রেন্ডরে পেয়ে গেছে, এখন দেখবেন তাদের কি বন্ধুত্ব। Чё, пойдем? Давай, давай, быстрее, быстрее.
Бомбардирник подходила. Бомбардира крокодила. Да, вот это смешно.
পরে স্কুলে দিয়ে বের হয়ে গেছি। এখন একটা ইম্পর্টেন্ট জিনিস নিতে যাব। একদমই কাছাকাছি আমাদের সবকিছু, মানে এই যে সামনেই দেখেন গ্রোসারি শপ, হ্যাঁ একদমই পাশাপাশি সবকিছু আছে। এখন যাবো একটা জিনিস নিতে, জিনিসটা নিয়ে নিই, তারপরে বলবো কি জিনিস নিতে যাচ্ছি। তবে এইটুকু বলবো, আজকে একটা বিশেষ দিন আবারও। আজকে কয় বছর, ছয় বছর পরে আবার ওই দিনটা এসেছে। যদি আরুষের বাবা অলরেডি দেখে ফেলেছে, কিন্তু আমার সাথে এখনো দেখা হয়নি। তো জিনিস মানে কি দেখা হয়নি আমার, সেটা একটু পরে বলতেছি, আগে জিনিসগুলো নিয়ে নিই। যদিও ভেবেছিলাম ফুল কিনবো, কিন্তু ফুলের দোকানের সামনে গিয়ে মনে হয়েছে দোকানটা নয়টার পরে খুলবে। এখন বাজে হচ্ছে আটটা বিশ মাত্র। তো এখন সে কারণে চলে যাব কেকের দোকানে, একটা ছোট মোটো কেক নিয়ে নেব।
কেকের দোকানে এসে কেকের ভ্যারাইটি দেখলে মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু আজকে নিব একটু মিষ্টি কম দেখে একটা কেক, দেখি ওদেরকে জিজ্ঞেস করে।
সকালে এখানে চারিপাশের ভিউটা এত ভালো লাগে, বিশেষ করে সামার সিজনটা শুরু হইলেই। দেখেন চারিপাশে একটা মিষ্টি রোদ পড়ছে সবুজ ঘাসগুলোর উপর। আর সকালের দিকে বিশেষ করে সবাই সবার কাজের উদ্দেশ্যে মানে খুব তাড়া থাকে, সবার প্রচন্ড তাড়া। আমরা যে এলাকাতে আছি মোটামুটি বলতে পারেন আবাসিক এলাকাটা, যে এইখানেও অনেক বড় একটা বিল্ডিং, তারপরে পাশে আমাদের বিল্ডিংটা, তারপরে আরো দুইটা বিল্ডিং এরকম বড় বড়, তারপরে তো বাড়িঘর, ওই যে পাহাড়ের উপরে বাড়িঘর আছে। তো সবাই তো এই রাস্তাগুলো দিয়েই যেতে হয় স্কুলে বলুন বা কাজে, সে কারণে মানে সকালটা হইলেই সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আর আমি এপাশে একটা কি বলে দইয়ের কেক নিয়ে নিছি। আমার ইচ্ছা ছিল রাফায়েলোটা নেওয়ার, ওইটা থেকে দইয়ের যেটা ওইটা একটু মিষ্টিটা কম হবে, তো সে কারণে এটাই নিয়ে নিলাম। এখন যাই বাসায়, তাড়াতাড়ি করে ঘরটর ক্লিন করব, তারপরে রান্না বসাবো। এসে অলরেডি ঘর দূর ক্লিন করে নিছি, এখন রান্না বান্না করব। কারা আসবে এখন বলি। বাংলাদেশ থেকে আসতেছে আমার শ্বশুর এবং আমার শাশুড়ি মা।
ওরা দুজন আজকে ছয় বছর পরে আবার রাশিয়াতে আসতেছে। তবে হ্যাঁ, ওদের সাথে বাংলাদেশে যখন আমরা গেছিলাম তো অবশ্যই দেখা হয়েছিল, কিন্তু রাশিয়ার মাটিতে ছয় বছর পরে আবার ওদের সাথে দেখা হচ্ছে। যখন আরো হয়েছিল তখন ওরা এসে গিয়েছিল তিন মাসের জন্য। তারপরে ওই যে করোনা শুরু হয়ে গেল, করোনা শেষ হওয়ার পর আমরা বাংলাদেশ গিয়ে আসলাম। তারপরে আমার মানে শ্বশুর শাশুড়ি বারবার বলতেছে যে তোমার মা বাবাকে আগে নিয়ে যাও, মা বাবাকে নিয়ে যাও। তো অবশেষে গত বছর মা বাবা এসে গেলেন, এখন শ্বশুর শাশুড়ি আসবেন। আমার মা বাবার মতো সেম ডিউরেশন নিয়ে ওরাও আসতেছে। এখন আজকে যেহেতু প্রথম দিন, ভেবেছিলাম যে ওদেরকেও ফুল দিয়ে বরণ করব, কারণ ওই যে বললাম রাশিয়ান কালচারে ফুল দিয়ে বরণ করে, কিন্তু দুঃখের বিষয় ফুলটা পাইনি। এই যে এই মাত্র হচ্ছে গিয়ে নয়টা বাজতেছে, সেই কখন আমি বাসায় আসছি, এসে ঘরটা ক্লিন করে নিছি, এতক্ষণে নয়টা বাজলো। এখন আমি আবার গিয়ে দোকান থেকে ফুলটা নিয়ে আসবো, কেমনটা লাগে বললেন তো, একটু আগে খুলতে পারতো না। তো যাই হোক, এখন রান্না বান্না করবো। তো এখানে আমি মাছ নিছি, কারণ যেহেতু জার্নি করে আসবে মাংস টাংস খাওয়ার ইচ্ছা একদমই করবে না। তো এই পাশে হচ্ছে বোয়াল মাছ, আমাদের রাশিয়াতে পাওয়া যায়, রাশিয়ান বোয়াল মাছ বলতে পারেন, এটাকে আমাদের এখানে সোম বলে। তো রাশিয়ান ইলিশ মাছ যে বলি, ওই যে পহেলা বৈশাখে আমরা খেয়েছিলাম সেই ইলিশ মাছটা আর বাবা কালকে চারটা নিয়ে আসছিল, তো আমি কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে ভাজা বসায় দিব। এই ইলিশ মাছটা মানে রাশিয়ান ইলিশ মাছ বলার কারণ হচ্ছে এটার মধ্যে মানে মোটামুটি ভাজলে অনেকটা ইলিশ মাছের মতো স্মেল আসে, এমনকি এটার তেলটাতেও অনেক ইলিশ মাছের মতো স্মেল আসে। আবার একটার মধ্যে ডিমও আছে, এই যে দেখেন একটার মধ্যে অনেকটুকু ডিমও ছিল। তো এটাকে রান্না করব কাঁচা কলা দিয়ে, আর সাথে করলা ভাজি। আর বাবা বলতেছে যে একটু করলা ভাজি করো, জার্নি করে এসে ভারী খাবার টাবার বেশি একটা করার দরকার নেই, ভালো নাও লাগতে পারে। আর তার কোথাও যাচ্ছে না কালকে পরশু, তো ঘরেই থাকবে, তখন তোমার যা যা মন চাবে তুমি করে খাওয়াইও। এখন পাতলা পাতলা তরকারিগুলো করে নাও, যাতে করে ওরাও রিল্যাক্সে খাওয়া দাওয়াটা করতে পারে। আর একটু ডাল রান্না করব, তারপরে ভাত। ওই যে বারোটা বেজে যাচ্ছে প্রায়, ওরাও আর বাবা এখন মাত্র ফোন দিল, বললো যে মোটামুটি বাসার কাছাকাছি চলে আসছে, আর হয়তো পাঁচ সাত মিনিট লাগবে। আমারও এদিকে রান্না বান্না সব শেষ, এপাশে একটু ডাল রান্না করছি, যাই হোক লাইটটা নিবানোর জন্য অন্ধকার দেখা যাচ্ছে হয়তো। এপাশে আমি কাঁচা কলা দিয়ে ওই যে মাছটা, ইলিশ মাছটা, সেটার ঝোল করছি। আর ভাত রান্না করবো একটু পরে, ওরা আসুক, গরম গরম করব। এদিকে বোয়াল মাছটা শুকনো শিমের বিচি দিয়ে একটু ভুনার মতো করছি। আর এই তো ভাত রান্না করব। আর এদিকে কাঁচা কলার খোসাকে ভর্তা করে নিছি। আর এপাশে এই যে করলা আমার আরও পরে যখন ভাত হয়ে যাবে তখন ভাজি করে নিব। এখনই মানে বাংলাদেশ থেকে পরিবারের মানুষজন আসবে, মানে ওদের ফ্লাইটটা হয় ঠিক তখন থেকে এত একটা আনন্দ লাগে, জানি না কেন। হয়তো পরিবার থেকে যেহেতু আমরা অনেকটা দূরে সেই কারণেই, তার মধ্যে নিজেদের সাজানো সংসারে যখন নিজেদের মা বাবারা এসে থাকে সেটার মধ্যে যে কি আনন্দ, সেটা আসলে যারা দেশের বাইরে থাকে এবং এরকম সিচুয়েশনে পড়ে ওরাই বলতে পারবে কতটা আনন্দ লাগে। যেমন আমার শ্বশুর শাশুড়ি যখন আসে আমার প্রথম, আমার ছেলে হওয়ার কিছুদিন আগে, এত আনন্দে ছিলাম, মানে আমি লাস্ট দিন পর্যন্ত ওদেরকে নিয়ে আমরা পিকনিকও করে আসছি, এরকম মানে এনার্জি আমার শরীরে ছিল। আর কিছুদিন আগে যখন মা বাবা আসে তখনও মানে আসার কিছুদিন আগে থেকেই মনে হচ্ছে কাজের স্পিড বেড়ে গেছে, সব কাজ আমি খুব দ্রুততার সহিত করে নিতে পারতেছি, শরীরে মনে খুবই আনন্দ এরকম একটা। তো যখন ওরা চলে যাওয়ার সময় আসছিল তখন খুবই মনটাও খারাপ হয়ে গিয়েছিল। তারপরে যখন আমার শ্বশুর শাশুড়ির জন্য কাগজপত্র জমা দেওয়া হলো, ওদের জন্য সবকিছু রেডি করা হইলো এবং ওদের ভিসা হইলো অবশেষে, এই তো এপ্রিলের মাঝামাঝি দিকে আমরা জানতে পারলাম যে ওরাও আসতে পারবে। তো মেয়ের দুই তারিখে আসার কথা ছিল, কিন্তু আমাদের পারিবারিক একটা দুর্ঘটনার কারণে একটু পিছানো হয়েছে। এখন অবশেষে ওরা আজকে আমাদের বাসায় চলে আসবে একটু পরে। তো যদিও মা বাবা খুব একটা জার্নি করতে পারে না, তো সেই কারণে এই যে দুদিনের একটা টানা জার্নি হয়ে যাচ্ছে ওদের জন্য। বাংলাদেশ থেকে ফ্লাইটটা ছিল বিকেল থেকে, মাঝরাত্রে এসে ওরা মস্কোতে নামলো। মস্কোতে তখন আরুষের বাবাও নেমে গেছে। তারপরে আবার ওদেরকে নিয়ে ভোরবেলা ওরা ফ্লাই করে সারাতভের উদ্দেশ্যে, কারণ ট্রেনে আসতে গেলে সেই বিকেল পর্যন্ত ওয়েট করতে হবে, মানে দুপুর দুইটা দুইটা পনেরো পর্যন্ত ওয়েট করতে হবে, তারপরে আবার একটা দিন পুরো ট্রেনে কাটাইতে হবে। তো সেই কারণে আবার ফ্লাইটেই চলে আসতেছে, সে কারণে তাড়াতাড়িও হয়েছে। আমার ছেলে তার দাদু ঠাম্মাকে দেখার পরে তার রিয়েকশনটা কি অবশ্যই সেটাও শেয়ার করব। তবে মনটা খারাপ লাগতেছে যে ফুলটা কিনতে পারলাম না। ওই যে নিচে ওরা চলে এসেছে, যেহেতু ওরা এয়ারপোর্টে আসছে, তো আমাদের বাসা থেকে এয়ারপোর্টটা যেহেতু আপনারা জানেনই অনেক দূরে, আর সকালে আরশো স্কুলে চলে গেছে, সেই কারণে আমার আর যাওয়া হয়নি এয়ারপোর্টে। তো এখন বাসায় ওদের সাথে দেখা করব। আর আরুষের স্কুলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিন ওদের স্কুলে বাসা থেকে খেলনা নিয়ে গিয়ে খেলতে পারে। গত দুই সপ্তাহ ধরেই যেহেতু ওই যে মে দিবস, তারপরে আট মে নয় মে এগুলো যাওয়াতে শুক্রবারগুলো ওরা আর খেলাধুলা করতে পারতেছিল না। তো আজকে সে খুবই এক্সাইটেড ছিল। তার মধ্যে আমি ভাবলাম যেহেতু ঘরের কাজ রান্নাবান্না সব আমি রান্নাঘরে বসে বসে করবো বা ঘরের কাজগুলো দৌড়াদৌড়ি করে করবো, তাকে আর সময় দেওয়া হবে না, সেও খেলতে পারবে না। তার থেকে ভালো সেই স্কুলে সময় কাটাক সুন্দরভাবে, আমিও একদম নিরিবিলিতে ঠান্ডা মাথায় ঘরটার পরিষ্কার করে রান্নাবান্না শেষ করে নিই। তার মধ্যে ওরাও যেহেতু জার্নি করে আসতেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, আর তারপরে বিকেলে একদম ফ্রেশভাবে আরুষের সাথে দেখা করবে।
হয়েছে না?
আরুষ থেকে যা,
А?
কাকে খুঁজো তুমি? কারে খুঁজো? হে আরুষ, кто у нас дома пришли?
Даду.
ঠাম্মা দাদু। ওরে বাবারে, মনে হচ্ছে কত চিনে তাদেরকে।
কি আনন্দ, মনে হইতেছে সে কত বছর ধরে তাদের চিনে, উফ রেগুলার দেখছে এক সময় তাদেরকে।
А где остальные чемоданы?
তাম উনি পাইনি। আস্তে আস্তে হুম শুরু হয়ে গেছে লাফালাফি ঝাপাঝাপি। শাশুড়ি মা আরুষের জন্য সন্দেশ তৈরি করে নিয়ে আসছে, এখন উনি নিজের হাতে ওরে দিবে।
হ্যাঁ, ওকে।
এটার মধ্যে কি আরুষ তুই জানোস? আরুষ হ্যাঁ
Салфетка. Салфетка.
নিয়ত, এটার ভিতরে খাবার তো বুঝা লাইছে হেন কিছু একটা বাইর করা হইতাছে, তো এদিকে উকি ঝুঁকি চলতেছে। জিনিসপত্র রান্না
শেষ। হ্যাঁ, এটা লিখে ওই একদম গোতা লিখে
খাও
উফ
খাও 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 খাও, বাস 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 বাস।
খাও, কামড় দাও। হুম হুম এখন দেখবেন বক্সটা খুললে আনি যান যে একটা একটা করে একটু আইনা খাইব।
না না, থাক থাক।
মজা আরুষ, হাই
মিস করেছি পরে কত ঠাম্মা কই,
মজা।
হাই মজা সন্দেশ।
দাদু কই, আমি কোথা বাসা কইয়া ও ওই এত ওই এত।
এই হাতে এই
এই নমস্কার, ওকে, thank you.
পাইছি, আপনাকে পাইছি।
হুম
আমি তো রাশিয়া।
আরুষ বলো, তোমাকে
Маки.
রাশিয়ান ফুলের শুভেচ্ছা।
Такие.
ফুলের হুম
Фулеты.
শুভেচ্ছা, সুন্দর হয়েছে, সাদা ফুলই তো ভালো রে।
হ্যাঁ।
বেগুনি, হালকা বেগুনি।
হুম।
তার বাবার কাছে কিনে আনতো, তার বাবার কাছ থেকে ভাইরাল হয়ে পড়ছে। তাই হচ্ছে সেই সকালে নিয়ে আসা কেকটা, সবাই বিকেলের নাস্তা হিসেবে কেকটা খাবো, সাথে কফি, ভেতরে স্ট্রবেরি, আর পুরোটা কিন্তু এই যে ক্রিমটা তৈরি করে দই দিয়ে, মানে ইয়োগার্ট দিয়ে আর কি ক্রিমটা তৈরি করে, একদমই মানে কম মিষ্টি এবং খেতে দারুণ লাগে এই কেকটা। তো ভেবেছিলাম বিকেলের দিকে একটু বাইরে যাব, কিন্তু ওরা যেহেতু মোটামুটি দুইটা রাতই মানে ঘুমানো হয় নাই, একটা রাত বাসা থেকে বের হয়ে ঢাকা পর্যন্ত আসা, পরের রাত্রে পুরোটা রাত্রই বিমানে বিমানে চলে গেল। তো সেই কারণে দুপুর থেকেই একটা লম্বা ঘুম দিছেন সবাই। ভাবছিলাম যে একটু নিচে গিয়ে ঘোরাফেরা করে আসবো, কিন্তু চা খাইতে খাইতেই অনেকটা সময় চলে গেছে। তো এখন ভাবলাম একটু সময়ের জন্য যাবো, একটু পর আবার অন্ধকারও হয়ে যাবে। তো আজকে আর বাইরে যাওয়া হবে না, কিছুক্ষণ পরে আরও খাওয়া দাওয়া করে নেবে, তারপরে হচ্ছে গিয়ে আমরাও রাতের খাবার খেয়ে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বে ওরা। যেহেতু ওই যে বললাম দুদিনের তিন দিনের একটা টানা জার্নি হয়ে গেছে, তো প্রথম কয়েকটা দিন একটু রেস্ট না নিলে ভালোভাবে পরবর্তীতে হঠাৎ করেই ঠান্ডা লেগে যেতে পারে, কিংবা মানে শরীর যদি একবার অসুস্থ হয়ে যায় ওরাও ভয় পেয়ে যেতে পারে। তো তার আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।